ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে রবিবার বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছে ডিওয়াইএফআই এর সদর বিভাগীয় কমিটি। মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বয়সের উপর ভিত্তি করে মোট 5টি বিভাগে আয়োজন করা হয় এই বসে আঁকো প্রতিযোগিতা। বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে প্রতিযোগী ও প্রতিযোগিনীদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। এই প্রসঙ্গে ডিওয়াইএফআই এর নেতৃত্বে জানান, সোমবার 46তম প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রবিবার এই বসে আঁকো প্রতিযোগিতা। সোমবার সন্ধ্যায় এক সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে ডিওয়াইএফআই এর 46তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে 3 দিনের বই উৎসবের আয়োজন করা হয়েছে। ছাত্র যুব ভবনে শনিবার থেকে শুরু হয়েছে এই বই উৎসব।
আগামীকাল 3rd November ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআই এর প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং আপনারা সকলেই জানেন যে রাজ্য কেন্দ্রে গতকাল থেকে আমরা 3 দিনের বই উৎসবের সূচনা করেছি। আজকে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। 5টি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। অভূতপূর্ব সাড়া এই প্রতিযোগিতাকে ঘিরে পরিলক্ষিত হচ্ছে। খুদে যারা শিল্পীরা আছেন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং আগামীকালকে বিকাল 5টায় সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান যারা দখল করেছেন 5টি বিভাগেরই প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পুরস্কার বিতরণ করা হবে।